প্রিয় ভাই ব্রাদার, আপনারা যারা জেনে গেছেন যে নর্থ সাইপ্রাসের ভিসা মে মাসে নাকি বন্ধ ছিল, ফ্লাইট বন্ধ ছিল, অনেকে কিন্তু এই সংক্রান্ত তথ্য সোশ্যাল মিডিয়া বা ইউটিউব প্ল্যাটফর্মে দিয়েছে যে মে মাসে কেন সাইপ্রাসের ফ্লাইট হবে না। আমি কিন্তু তুর্কি সাইপ্রাসের কথা বলতেছি, ঠিক আছে, যে তুর্কি সাইপ্রাসের ফ্লাইটের বিষয়টা নিয়ে একটা সন্দিহান ছিল এবং তুর্কি সাইপ্রাসের ভিসা আপডেট মানে ভিসা কি হচ্ছে কিনা এই বিষয়ে আজকে কথা বলবো এবং ফ্লাইটের বিষয়টাও আপনাদের কাছকে ক্লিয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, আমি কিন্তু অনেকদিন পর এই চ্যানেলে তুর্কি সাইপ্রাসের ভিসা আপডেট দিতেছি। তো মে মাসে কিন্তু একটা ব্যাপার আমরা শুনছিলাম যে মে মাসে নাকি ফ্লাইট হবে না। কিছু ছাগলও এই ধরনের মানে ইউটিউবে ভিডিও ছাড়ছে, আবার দেখা যায় কি একজনের দেখা দেখে আবার আরেকজনের ভিডিও তৈরি করে ছাড়ে। তো এরকম ধরনের ইউটিউবার আবার বেশি হয়ে গেছে বর্তমানে ইউটিউবে। সঠিক নিউজ, সঠিক খবর কয়জনে দিতে পারে, ঠিক আছে। একটা বিষয় আছে, যেরকম আপনি যদি সাইপ্রাসও থাকেন, আপনি যে সাইপ্রাসের সঠিক তথ্যগুলো দিতে পারবেন তার কোনো গ্যারান্টি নেই। আপনি কাজ টু বাসা, বাসা টু কাজে থাকেন, ঠিক আছে, আপনি সাইপ্রাস সম্পর্কে কী জানেন, কি বোঝেন, আপনার সকল লাইনে আপনার যোগাযোগ থাকতে হবে, তাইলে হলো আপনি বুঝবেন কি আসা বিষয়। তো যাই হোক, ওইদিকে কথা বলতে চাই না। তো এখন বিষয়টা হচ্ছে কি যে তুর্কি সাইপ্রাসের ফ্লাইট আমার আর মানে রক্তের স্বাস্থ্য ভাই, ঠিক আছে, কি বলবো আপনাদেরকে, এই যে মে মাসের দুই তারিখে নর্থ সাইপ্রাস ফ্লাইট হয়েছে। আর এছাড়া এই মে মাসে যাদের ফ্লাইট হয়েছে অনেকের কাছ থেকে শুনছি, ভাই আমার ক্লায়েন্ট বা আমার ভাই বা আমার অমুক ফ্লাইট হয়েছে, ঠিক আছে, এই মে মাসেই ওই বারো তারিখ ওই পনেরো তারিখে আমার অমুক চাস্তো ভাইয়ের ফ্লাইট হয়েছে, আমার ফুফাতো ভাইয়ের ফ্লাইট হয়েছে, এরকম অনেকের মানে মন্তব্য কমেন্ট বক্সে বা মেসেজ আমাকে জানাইছে। ওগুলা খালি বালি, ওগুলো আমি ধরলাম, বিশ্বাস করে নিলাম না। কিন্তু আমার চাস্তো ভাই আমার এলাকার, ও তো রিসেন্টলি গেল, ও কিভাবে গেল, তাহলে ফ্লাইট কেন হলো? তার মানে এই বিষয়টা অন্যকে দেখা যায় একটা হাই মানে একটা বাইরে মানে ভাইরালের ভাইরাস বানায় ফেলাইছিল, ঠিক আছে। আসলে এটা এরকম কোনো বিষয় না, ফ্লাইট হয়েছে, ফ্লাইটে আগের মতোই আছে, আগে যেরকম সিস্টেম যেই ওয়ে ওই সিস্টেমই আছে। আর নর্থ সাইপ্রাস আর একটা বিষয় যেটা ভিসা আপডেট, বা ভিসা কি বর্তমানে হচ্ছে কিনা এই বিষয়টা। আর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি মন চায় আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন, কারণ আমি প্রতিনিয়ত বৈদেশিক অনেক ভিডিও আপনাদের জন্য আপলোড করে থাকি। তো বিষয়টা হচ্ছে কি যে তুর্কি সাইপ্রাসের ভিসা হচ্ছে কিনা, ভাই হ্যাঁ, তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ নাই, তুর্কি সাইপ্রাসের ভিসা চালু আছে। যদি আপনি একটি ভালো মানের এজেন্সি বা ভালো মানের লোক বা বিশ্বস্ত কোনো মাধ্যম বা আপনার কোনো ভাই বেড়াতার রিলেটিভ আত্মীয় স্বজন তুর্কি সাইপ্রাস থাকে, তাদের মাধ্যমে যদি আপনার ফাইল টাইল জমা করে থাকেন, ভালো কোম্পানিতে যদি সে তার ফাইল জমা মানে আপনার ফাইলটা যদি জমা করে, তাহলে অবশ্যই আপনার ভিসা হবে। আগে যেরকম এভেলেবেল মানে যে কোনো ছোটো মোটো ছোটো কোম্পানি হোক, মানে একটা লাইসেন্সধারী ছোট্ট কোম্পানি হইলেও তার ওই কোম্পানিতে ভিসা হয়ে গেছে। এখন কিন্তু সেই বিষয়টা নাই, এটা আমি আগেও বলছি। মানে বিশেষ বিশেষ কিছু কোম্পানিতে নর্থ সাইপ্রাসে ভিসা ওঠে এবং ভালো ভালো কোম্পানি যাদের রেপুটেশন ভালো, পিছনের রেকর্ড ভালো, সরকারি ট্যাক্স ঠিকমতো পে করে, এরকম ধরনের কিছু ভালো ভালো কোম্পানি রয়েছে যাদের ভিসা এখনও ওঠে, ভালোভাবে ওঠে। তো সেই কোম্পানিতে যদি আপনার ফাইলটা পরে অবশ্যই মনে করেন যে চুমুকের মতো আপনার ভিসা উঠে দেবো। আর যদি one two one two nine two কোয়ালিটির লোকের কাছে আপনার ফাইল পড়ে আর নান টু কোয়ালিটির কোম্পানির কাছে যদি আপনার মনে করেন যে ফাইল জমায়, তাহলে তার ভিসা ছয় বছর ছয় মাস কেন ছয় বছরও উঠবো না, এটাই বাস্তব কথা। যদি ভালো কোনো কোম্পানির কাছে আপনার ফাইল জমা হয় তাহলে অবশ্যই আপনার ভিসা উঠবে, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।